প্রতিদিনই সন্ধ্যার টাইম আসলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু বানাতে গেলে এত আলসামি লাগে, কিছু করার নেই। তো তার বায়না ছিল আজকে হচ্ছে লুচি আর আলুর দম খাবে। আলুগুলো দুপুরে রান্নার সাথে সাথেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু হচ্ছে আলুর দমটা রান্না করব। আর তারপরেই হচ্ছে এই যে ময়দাটা নিয়ে লুচির জন্য একটা ডো তৈরি করব। এই জন্য ছোট ছোট করে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ অনেক বড় ভিডিও করব না, এই জন্য আর কি। এই যে এটা একটু কিছুক্ষণ রেস্টে রাখবো। লুচির এই ডোটা কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এটা অনেক সফট হয় আর করতেও বেশ সহজ হয়। এই যে আলুর দমটা রেডি, মশলাও করে রেখেছিলাম, আলুটা রেডি ছিল, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। লুচির ডোটাও রেডি। এই যে লুচিগুলো একবারে সবগুলো বেলে নিয়েছি, এখন শুধু ভাজার অপেক্ষা। এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আলুর দম, খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। আর
করতেও বেশ অনেকটাই সময় লেগেছিল, কষ্ট হয়েছিল। যাই হোক, কষ্টের পরে এরকম সুন্দর একটা ফলাফল পেলে সব কিছুতেই ভালো লাগে। তো এই ছিল আমার রেসিপির ফাইনাল লুক।